আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের মানবাধিকার উপদেষ্টা, আমাদের সিলেটের কৃতি সন্তান, আমাদের মোগলাবাজার কৃতি সন্তান, আগামী দিনের সিলেট 3 আসনের আমাদের বিএনপির কান্ডারি শ্রদ্ধেয় বড় ভাই জনাব ব্যারিস্টার এম এ সালাম সাহেব, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি আমার আরেক শ্রদ্ধেয় বড় ভাই, আমার রাজনীতিক, আমরা একসাথে রাজনীতি করেছি, আমার রাজনীতিক গুরু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সিলেট জেলা শাখার সম্মানিত সাবেক অর্থ সম্পাদক জনাব যুক্তরাজ্য দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সংস্থা ইউকের সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব নজরুল ইসলাম সাহেব, উপস্থিত আমার বন্ধু জগন্নাথপুর উন্নয়ন সংস্থার সম্মানিত সাবেক সভাপতি জনাব মুজিবুর রহমান সাহেব এবং উপস্থিত রেঙ্গা হাজীগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব তারা স্যার এবং উপস্থিত আমার এক বন্ধু লন্ডন প্রবাসী জনাব সাইফুল ইসলাম সাইফুল ভাই এবং উপস্থিত আমার এক বড় ভাই, আমাদের এলাকার কৃতি সন্তান, আমার এই 8 নং ওয়ার্ডের আর কৃতি সন্তান, আমার সাথী বন্ধু জনাব মুজিবুর রহমান জামাল সহ উপস্থিত আমার এলাকার সম্মানিত মুরব্বিয়ান এবং আমার সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং আমাদের স্কুলের সম্মানিত ছাত্রছাত্রী ভাই বোনেরা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি আমার বক্তব্য শুরুতেই হাজী আনোয়ার আলী একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি আসলে বেশ কিছু বলবো না, আপনারা সবাই ক্লান্ত, অনেকক্ষণ ধরে আপনারা অনুষ্ঠান উপভোগ করছেন। আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমি পেয়ে আমার স্কুল ধন্য, আমরা সবাই ধন্য। আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবারও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং এই প্রতিষ্ঠানটা যাতে আগামীতে আরও উন্নতি লাভ করতে পারে, আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি এবং আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য আপনাদের সবাইকে আমার একাডেমির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং আমি বিশেষভাবে আমার শিক্ষক মণ্ডলীদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য তারা অনেক কষ্ট করেছেন। আমাদের এলাকাবাসী যারা উপস্থিত হয়েছেন, আমাদের বিএনপি মোগলাবাজার ইউনিয়ন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, আমি সবার নাম নিচ্ছি না, সময় স্বল্পতার কারণে যারা উপস্থিত হয়েছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আপনাদেরকে একটা অনুরোধ করছি, আজকের এই অনুষ্ঠানের পরে আমি আপনাদের সামান্য আপনাদের জন্য সামান্য আপ্যায়নের ব্যবস্থা করেছি, আপনারা সবাই আপ্যায়ন গ্রহণ করবেন, আপ্যায়ন গ্রহণ করে যাবেন। এবং আমাদের প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় বড় ভাই ব্যারিস্টার সালাম সাহেব, আমরা আশা করি আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিলেট 3 আসনের কান্ডারি হয়ে আমাদের মাঝে উপস্থিত হবেন। আমি আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, আগামীতে আমরা সবাই সালাম ভাইকে সহযোগিতা করব এবং আগামীতে ইনশাআল্লাহ ধানের শীষ প্রতীক নিয়ে যখন উনি আসবেন, আমরা ওনাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করব এবং আমাদের এলাকার উন্নয়নের জন্য উনি যাতে উন্নয়ন করতে পারেন, সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ এবং আজকের এই অনুষ্ঠানে সবাই উপস্থিত হওয়ার জন্য আবারও আমার অন্তর অন্তঃস্থল থেকে আনোয়ার আলী একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম, রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। আপনারা কেউ যাবেন না, আপনারা।